সুখী গাজীপুর একটি সামাজিক সংগঠন। আমাদের আজকের এই অনুষ্ঠানটি শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা প্রায় দেড় দুইশো মানুষের জন্য আজকে কিছু শীতের উপহার তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের এ পর্যায়ে মোটামুটি আমাদের শীতবস্ত্রগুলো গোছানো শেষ। আপনারা দেখতে পারতেছেন আসলে যারা নিতান্তই অসহায় তাদের জন্য, তাদের শীতে পরিশ্রম করতেছে, যারা আসলে শীতে কষ্ট করে তাদের জন্য আমরা কিছু সামান্য উপহার নিয়ে আসছি। আসলে তাদের তো দানের নেই, আমরা তাদের হাতে এই উপহারগুলো পৌঁছে দিতে পারলে আসলে আমরা সত্যি অনেক খুশি আনন্দিত হব। এখানে মুরব্বী, বাচ্চা এবং সকল ধরনের অনেক মুরব্বী রয়েছে, দেখবেন আপনারা। এই জায়গায় ছোটো ছোটো বাচ্চাদের জন্য আমরা কিছু শীতের কাপড়ের ব্যবস্থা করেছি। এই কাপড়গুলো আমরা তাদের হাতে তুলে দিয়ে, এটা আমাদের আজকে হয়তো বা শুরু, আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে আরও বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে শীত শীতবস্ত্র দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য বা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেওয়ার জন্য তাদের জন্য চেষ্টা করবো আরও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে আমাদের আজকের এই আয়োজক বৃন্দ এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুখী গাজীপুর একটি সামাজিক সংগঠনের শ্রদ্ধেয় সভাপতি হাজী আব্দুল বারেক সরকার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাধারণ সম্পাদক সুখী গাজীপুরের জনাব আব্দুর রশিদ আলী। আমাদের মাঝে সুখী গাজীপুর উপদেষ্টা আব্দুল সালাম সরকার, কোষাধ্যক্ষ।